মমতা ব্যানার্জির বিরুদ্ধে পুলিশকে বিদ্রোহ ঘোষণা করতে হবে বললেন অর্জুন সিং। মমতা ব্যানার্জির বিরুদ্ধে পুলিশকে বিদ্রোহ ঘোষণা করতে হবে। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খোলামেলা এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
পুলিশ যদি এখনো নিচের তলায় পুলিশকে আমি বলছি বিদ্রোহ ঘোষণা করো, আইপিএসরা বিদ্রোহ ঘোষণা করুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা পুলিশকে করতে হবে, নালে বউ বাচ্চার মান সম্মান মৃত্যু জীবন কিছু বাঁচবে না।
মহেশতলার ঘটনায় তিনি হিন্দুদের গর্জে ওঠার বার্তা দিলেন। তিনি বলেন, হিন্দুদের এককাট্টা হয়ে লড়াই করতে হবে। হিন্দুদের বাঁচাতে তিনি সমস্ত রকমের রসদ যোগাবেন। তার দাবি, মমতা ব্যানার্জি দাঙ্গা ঠেকাতে পারবেন না, কারণ ওনার ভোট ব্যাংকের স্বার্থ জড়িত আছে। যদিও কিভাবে দাঙ্গা ঠান্ডা করতে হয় তা তিনি ভালোভাবেই জানেন।
আমি হিন্দুত্বকে বাঁচাবার জন্যে মহেশতলা সমস্ত হিন্দুকে সাপোর্ট করার জন্য বলবো, ওই হিন্দু ভাইদের এক একটা ভাই যার বাড়ি ভাঙচুর হয়েছে, এক একজনকে এক একজন হিন্দু সহযোগিতা করুক আর তাদেরকে সমস্ত রকম রসদ যোগান করুক, তাতে লড়াই হবে।
এই উচ্ছৃঙ্খলতা
এই উচ্ছৃঙ্খলা শেষ ছাব্বিশে, যতক্ষণ মমতা ব্যানার্জি থাকবে এই উচ্ছৃঙ্খলা থাকবে। আমি বলছি ওখানে হিন্দুকে বাঁচাবার জন্যে সমস্ত হিন্দু ভাইদেরকে হিন্দুদের পাশে দাঁড়াতে দাঁড়ানো দরকার আছে, মুখে না, সব রসদ দিয়ে তাদের পাশে দাঁড়ানো দরকার।
আপনি ডাক দলের ডাক করে মহেশতলা যাবেন?
আমি তো বলছি রে বাবা, দল যদি নাও বলে মহেশতলা হিন্দুদের কাছে আমি আজ পাশে আছি, যেরকম রসদের দরকার আছে সমস্ত হিন্দুদেরকে বলবো তাদের পাশে দাঁড়ানো। আমি তো আছি। আর আমি তো এটাও বললাম কি দাঙ্গা কিভাবে ঠান্ডা করতে হয় আমার থেকে ভালো কেউ জানে না। এই পুলিশ পুলিশকে বলুন আমার থেকে ট্রেনিং নেই, এরা কোনোদিন দাঙ্গা ঠান্ডা করতে পারে না। এই কাপুরুষদেরকে না মারলে দাঙ্গার জীবনে ঠান্ডা হবে না।
ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়
ওপেন চ্যালেঞ্জ করছে, এখানে ঘোরাবার কি আছে? মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে, উনি পারবেন না দাঙ্গা ঠেকাতে। কেন? উনার স্বার্থ আছে ভোটে, আমার কোনো স্বার্থ নেই। আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বলছি, আমি হিন্দুদেরকে বাঁচাবার জন্য বললাম।
এইরকম একটা আজ
মুর্শিদাবাদে দেখলেন তো কিভাবে ঠান্ডা হলো মুর্শিদাবাদ, এখনো বলছি মহেশতলাও ঠান্ডা হয়ে যাবে।
প্রাক্তন সাংসদের কথায়, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বাংলায় হিন্দুদের থাকতে দেওয়া হবে না। দলের উচিত হিন্দুদের পাশে দাঁড়ানো।
তাদের দোকান বসানো একটা সামনে অজুহাত দাঁড় করে দেওয়া। আসলে সূত্রপাত হচ্ছে কি, কোনো হিন্দুকে থাকতে দেওয়া হবে না, পশ্চিম বাংলায় হিন্দুকে থাকতে দেওয়া হবে না। মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে। আমি আমার দল বিজেপিকে বলবো, আপনারা প্রতিবাদ মিছিল যাই করুন করুন, কিন্তু হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। আমি দলকেও বলবো, আমি নিজেও বলছি, দল ডাক দিক মহেশতলা যেতে হবে।
শুভেন্দু।
দল ডাক দিক, মহেশতলা যেতে হবে। আর যদি দল না ডাকে তাহলে বলুন, আমরা আমরা প্রশিক্ষিত সৈনিক আছি। এই কমিউনাল ভাইলেন্স অনেক আমরা তার প্রতিবাদ করেছি, লড়াই করেছি। কমিউনাল ভাইলেন্স কমিউনাল ভাইলেন্স কি করে ঠান্ডা করতে হয় অর্জুন সিং ভালো করে জানে। তার ইতিহাস আজ থেকে না, উনিশশো একান্ন সাল থেকে এই এলাকার মানুষ জানে আমাদের ইতিহাস। তো এই কমিউনাল ভাইলেন্স যারা জেহাদি মুসলমানরা, যারা লুঙ্গি আর টুপি পরে দাঙ্গা করছে, এরা সব কাপুরুষ। এদেরকে কিভাবে তাড়াতে হয় এখান থেকে দলকে কে দল এই ব্যাপারে চিন্তা করুক,
দলের কি ডাক দেওয়া উচিত?
দল এই ব্যাপারে ডাক দিক, নাহলে হিন্দুকে বাঁচাবার জন্য অর্জুন সিংকে যেতেই হবে ওখানে।
প্রসঙ্গত, মহেশতলা রবীন্দ্রনগর থানা এলাকায় গন্ডগোল থামাতে গিয়ে আক্রান্ত হয়েছেন একাধিক পুলিশ কর্মী। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, রবীন্দ্রনাথ স্বামী বিবেকানন্দের বাংলায় পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খাচ্ছে, কারণ পুলিশের কাছে কোনো অর্ডার নেই। তার দাবি, বাংলা জেহাদিদের হাতে চলে গেছে। বাংলাদেশ থেকে আগত জেহাদি এবং রোহিঙ্গারা এবং পাকিস্তানের চররা মমতা ব্যানার্জি এবং ববি হাকিমের অনুপ্রেরণায় বাংলায় ঘাঁটি গেড়েছে। হিন্দুরা জেগে না উঠলে আগামী দিনে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে।
যে জায়গাটা ঘটনাটা ঘটেছে সেটাও আবার রবীন্দ্রনগর না, রবীন্দ্রনাথের বাংলায় স্বামী বিবেকানন্দের বাংলার অবস্থাটা কি আছে? পুলিশ নিঃসহায় মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? পুলিশের কোনো অর্ডার নেই। হাজার হাজার লোককে লেলিয়ে দিচ্ছে এই ববি হাকিম, আর ওখানকার বিধায়ক আছে কি মোল্লা নাম আছে, বলছে এটা তো একটা সামান্য ঘটনা। বুঝতে পারছি না হিন্দু বাংলার হিন্দু বাঙালি হিন্দু।
দোকান লুটপাট থেকে শুরু করে সেলুন থেকে পুলিশ এক ঘন্টা পরে পুলিশ একশো মিটার জায়গা
দেখুন, আমি বুঝতে পারছি না যে বাঙালি বাঙালির বাংলার হিন্দু, বাঙালি বাংলার হিন্দু কবে হোশ আসবে? থানার কাছে হয়েছে এই ঘটনাটা, রবীন্দ্রনগর থানার কাছে হয়েছে, একশো মিটারও নেই।
একশো মিটার
ইভেন থানার সামনে যে মন্দির আছে সেই মন্দিরটাই ভাঙা হয়েছে।
উদ্দেশ্যটা কি?
তার মানেটা কি হচ্ছে? তার মানেটা হচ্ছে কি পশ্চিম বাংলা জেহাদিদের হাতে চলে গেছে। আনসারুল বাংলা যে স্লিপার সেল সারা বাংলা ছড়ে গেছে। বাংলাদেশি জেহাদিরা রোহিঙ্গারা যেভাবে পাকিস্তানের চররা থ্রু বাংলাদেশ এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে, অনুপ্রেরণায়, মমতা ব্যানার্জি ববি হাকিমের অনুপ্রেরণায় পাকিস্তান প্রায় হতে চলছে। এখনো যদি বাঙালি হিন্দুরা বুঝতে না পারে তার মানে কি অবস্থায় হবে দেখুন, সূত্রপাতের কোনো গল্প,
গেরুয়া শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং আরও দাবি করেন, তৃণমূল সব ধরনের পাপ করছে, শুধু মমতা ব্যানার্জি দেখতে পারছেন না। যেভাবে লুটপাট চলছে, সরকারি কর্মচারীদের বেতন দেওয়ার পয়সা থাকবে না। দেখবেন নির্বাচনের আগে সরকার বেহাল হয়ে পড়বে।
সব পাপ করছে, শুধু মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে না। ঘাবড়াবার কিছু নেই, যে লুট চলছে, মমতা ব্যানার্জি সরকারি কর্মচারীদের মাইনা দেওয়ার পয়সা থাকবে না। আপনি দেখবেন ইলেকশনের আগে সরকার বেহাল হয়ে যাবে।
রাজ্যের পুরমন্ত্রী ববি হাকিমকে নিশানা করে তিনি বলেন, গুজরাট নিয়ে কিছু বলার ওনার মুখে শোভা পায় না। গুজরাটে চায়ের দোকান খুঁজে পাওয়া যাবে না, ওখানে আড্ডা মারার লোক পাওয়া যাবে না। আর বাংলায় ববি হাকিমের বাড়ির নিচে চারটে চায়ের দোকান, সেখানে লোকজন বসে আড্ডা মারছেন। আসলে বাংলা একটা চাকরিবিহীন রাজ্য, গুজরাট ব্যবসা চাকরি সবই আছে। তার দাবি, ববি হাকিমকে যারা ভোট দেন তারা গুজরাটে গিয়ে চাকরি করছেন।
সামনে দাঁড়িয়ে মুখে বলা ববি হাকিমকে শোভা দেয় না। গুজরাটে পাঁচশো কিলোমিটার যদি চলে যান, একটা চায় দোকান পাবেন না, আড্ডা মারার লোক থাকে না। আর পশ্চিমবাংলা ওই ববি হাকিমের বাড়ির নিচে চারটে চায় দোকান আছে, ওখানে লোক আড্ডা মারে। এটা চাকরিবিহীন একটা রাজ্য, আর ওখানে বিজনেস, ব্যবসায়, চাকরি। বাংলাদেশ ওনার যে জেহাদিরা যারা ভোট দেয়, ওনাকে যারা ভোট দেয়, তারাও গুজরাটে গিয়েই চাকরি করছে, তারাও কিন্তু গুজরাটে গিয়ে চাকরি করছে, ওনার চাকরি করছে না। উনি এসব গুজরাটের জুজু দেখাবেন না। গুজরাট অনেক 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 ভালো জায়গা।